আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে ইনামজারিতে আংশিক শিথিলতা এনে নতুন পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয়। ইনামজারিতে লাগবে না বন্টননামা দলিল। কাদের জন্য লাগবে না বন্টননামা দলিল, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ইনামজারিতে আংশিক শিথিলতা এনে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। ইনামজারি করতে যাদের বন্টননামা দলিল আর প্রয়োজন হবে না, এমনটি বলেছেন ভূমি মন্ত্রণালয়ের মাননীয় ভূমি উপদেষ্টা মহোদয়। তিনি স্পষ্ট করে বলেছেন এবং সহকারী কমিশনার ভূমি যিনি এসিল্যান্ড, যার নেতৃত্বে এই নামজারির আবেদনপত্র মঞ্জুর করা হয় এবং বাতিল করা হয়, তাকে নির্দেশনা দেওয়া হয়েছে যে নামজারি করতে যে সকল ব্যক্তির আপোষ বন্টননামা দলিল আর প্রয়োজন হবে না। আমরা জানি যে নামজারি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে পূর্বের মালিকের কাছ থেকে নতুন মালিকের নামে জমি হস্তান্তর করা এবং একটি খতিয়ান ওপেন করা। এই খতিয়ানের মাধ্যমে জমির যে নতুন মালিক যিনি, তিনি ভূমি উন্নয়ন কর দেয় এবং সরকারের উদ্দেশ্য হচ্ছে সরকার এই খতিয়ানটি যদি ওপেন করতে পারে, চালু করতে পারে, তাহলে যথাসময় জনসাধারণের যে ভোগান্তি, তারা যে খাজনা দিতে পারে না, ভূমি উন্নয়ন কর দিতে পারে না, সেটি খুব সহজে দিতে পারবে। তারই ধারাবাহিকতায় ভূমি উপদেষ্টা বলেছেন যে একটি পরিপত্র জারি করতে এবং যে পরিপত্রটি জারি করা হয়েছে সেই পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে মৃত ব্যক্তির সম্পত্তি, অর্থাৎ ওয়ারিশি সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি যখন নামজারির জন্য আবেদন করা হতো পূর্বে, তখন নামজারির সাথে বন্টননামা অর্থাৎ আপোষ বন্টননামা দলিল ছাড়া তারা এই নামজারিটি নামঞ্জুর করে দিত, অর্থাৎ নামজারির আবেদনটি নামঞ্জুর করে দিত। এখন থেকে মৃত ব্যক্তির যে সম্পত্তি, এই সম্পত্তি যদি নামজারি করতে দেওয়া হয় তাহলে আপোষ বন্টননামা দলিল লাগবে না। কাদের লাগবে না? যদি কোনো মৃত ব্যক্তির সম্পত্তি রেখে যায়, সেই সম্পত্তির যারা ওয়ারিশ, তারা যদি যৌথভাবে জমা ভাগ না করে, তারা যদি নামজারির জন্য আবেদন করেন ভূমি অফিসে বা এসিল্যান্ড অফিসে, এই যে তারা ভাগ ভাগ করে চল না, যৌথভাবে নামজারির আবেদন করল, মৃত ব্যক্তির সম্পত্তি যা আছে সেই সম্পত্তির জন্য সকল কাগজপত্র একত্রিত করে তাদেরকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। শহর এলাকা হলে পৌরসভা মেয়রের কাছ থেকে অথবা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে ওয়ারিশ কায়েম সনদ নিয়ে এই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এই যৌথভাবে যারা সম্পত্তির নামজারি করার জন্য আবেদন করবে সেই সকল নামজারির আবেদন নামঞ্জুর করা যাবে না, কোনো অজুহাত কাজে আসবে না। তাদের নামজারি হান্ড্রেড পার্সেন্ট করে দিতে হবে। কিভাবে করবেন? এসিল্যান্ড মহোদয় যখন এই যৌথ সম্পত্তি নামজারি করার জন্য আবেদন করবেন তখন এই ওয়ারিশ কায়েম সনদ মোতাবেক তিনি প্রত্যেকটি ওয়ারিশের সম্পত্তি হিস্সা মোতাবেক হিসাব করে তিনি নামজারি করে দিবেন, কিন্তু সেটি হবে যৌথভাবে। এই নামজারিতে স্পষ্ট করে উল্লেখ করা থাকবে কোন দাগে কোন ওয়ারিশের কতটুক সম্পত্তি, সেটি সুন্দরভাবে উল্লেখ করা থাকবে। এইভাবে যদি কেউ নামজারি করে তাদের নামজারি করে দেওয়ার জন্য কোনো বিধিনিষেধ নাই এবং সহকারী কমিশনার ভূমি যিনি এসেছিলেন তিনি এটি করে দিবেন। এই নির্দেশনা দিয়ে পরিপত্রটি জারি করা হয়েছে। পরিপত্রে আরও উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই ওয়ারিশ কায়েম সনদ লাগবে না যৌথভাবে, কিন্তু কোনো ব্যক্তি যদি এককভাবে নিজে মালিকানা নিয়ে যদি নামজারি করতে চান, অর্থাৎ ইনামজারির জন্য আবেদন করতে চান, পৃথকভাবে তার মালিকানা নিতে চান, সেই ক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পার্সেন্ট লাগবে। কারণ দাগে দাগে সম্পত্তি, এই সম্পত্তি কে কোন জায়গা থেকে নেবে এটি মাত্র তাদের পক্ষেই সম্ভব যে তারা একত্রে বসে কয় দাগের সম্পত্তি কোন দাগ থেকে নেবে, ভালো জমি খারাপ জমি সবকিছু মিলিয়ে কোন ওয়ারিশ কোন জায়গা থেকে ভোগ দখল করবে, এরকম কোন সিদ্ধান্তে যদি তারা উপনীত হয় সেই ক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল লাগবে। তবে জমা ভাগ না করে যদি যৌথভাবে কেউ ইনামজারির জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় সরাসরি হিস্সা মোতাবেক নাম, যার যার নামে কতটুক করে সম্পত্তি আছে, কোন কোন দাগে কতটুক সম্পত্তি আছে সেটি হিসাব করে তিনি নামজারি করে দিবেন। এটিতে উপদেষ্টা মহোদয় বুঝিয়েছেন যে এই নামজারি করার জন্য সাধারণ জনগণ যে হয়রানির শিকার হয়, ভোগান্তির শিকার হয়, এই ভোগান্তির শিকারটা যাতে করে না হয়। অনেক পরিবার আছে তারা যৌথভাবেই কিন্তু নামজারি করে তারা সুন্দরভাবে বসবাস করে। আমাদের বর্তমানে যে নামজারির জন্য আবেদন করলে ওয়ারিশি সম্পত্তি আপোষ বন্টননামা দলিল ছাড়া আবেদন করলে সেটি নামঞ্জুর করে দেওয়া হতো, কিন্তু এই সুযোগটি দেওয়া হয়েছে সেটিকে আমি ব্যক্তিগতভাবে বলি আংশিক শিথিলতা এনেছে এই নামজারিতে, যে যৌথভাবে যদি কেউ নামজারি করতে চায় তার নামজারিটি আপোষ বন্টননামা দলিল ছাড়া করে দেওয়ার জন্য এই পরিপত্রে উল্লেখ করা হয়েছে। আর ব্যক্তিগতভাবে যদি আলাদা আলাদাভাবে যদি কেউ নামজারি করতে চায় সেই ক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন এবং সেটি করতে হবে এবং সেটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রিকৃত দলিল হতে হবে। মৌখিকভাবে সাদা কাগজে বা নন জুডিশিয়াল স্টাম্প অথবা যে আমরা ফলিও বলি বা যে কার্টিস পেপার বলি, এতে যদি লেখে কেউ করে তাহলে হবে না। সরাসরি দলিল লেখককে দিয়ে লেখে তারপরে সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নিতে হবে। এইভাবে যদি কোনো ব্যক্তি করে তাহলে সেই বন্টননামা দলিল দিয়ে পৃথকভাবে তিনি নামজারি করতে হবে। এই পৃথকভাবে নামজারি করতে হলে বন্টননামা দলিল লাগবে। আর একত্রিতভাবে যদি করে যৌথভাবে তাহলে আপোষ বন্টননামা দলিল লাগবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।